নমস্কার বন্ধুরা, কৃষ্ণা কিচেন ব্লগে আপনাদের সবাইকেই স্বাগত। আজকে রেসিপি মেথির শাক। দেখুন, এখানে একটা প্লেটে আমি মেথির শাক নিয়েছি। শাকগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি এবং কুচিয়েও নিলাম। আজকে এই মেথির শাক রেসিপিটি দুটি উপকরণ দিয়ে বানাবো, যার ফলে শাকের টেস্ট বা মুখের স্বাদ দুই বদলে যাবে। তাহলে আপনারা স্কিপ না করে সম্পূর্ণ রেসিপিটি দেখবেন, তাহলে বুঝতে পারবেন কতটা সহজ আর কতটা সুন্দর। এই রেসিপিটি কিন্তু হবে দুর্দান্ত। নিয়ে নিলাম একটা মিক্সি জার। এবার বললাম না যে দুটো উপকরণ দিয়ে আমি বানাবো। এখানে নিয়েছি এক চামচের বেশি 2 চামচ ছোলা আর 2 চামচ বাদাম ভাজা। এবার গুঁড়ো করে নেব। এদিকে আমি গ্যাস অন করে আগের থেকে কড়াই বসিয়ে রেখেছিলাম। কড়াইয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা ফোড়ন, হাফ চামচ সাদা সরিষা, হাফ চামচ গোটা জিরে আর 10-12টা কারি পাতা। এবার একটু নেড়ে দেব। এবার দিয়ে দেব 1 চামচ মতো রসুন কুচি। আমি আগের থেকে রসুন কুচিয়ে রেখেছিলাম। আর দেব একটা বড় মাপের পেঁয়াজ, পেঁয়াজও কুচিয়ে রেখেছিলাম। এবার ভালো করে পেঁয়াজ আর রসুন ভেজে নেব। তাহলে আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। দেখুন, পেঁয়াজ রসুন খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো আর দেব সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য, আপনারা এটা স্কিপ করতে পারেন। আবারও আমি একসঙ্গে ভালো করে নেড়ে নেব। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর ফ্রেন্ডস ও ফ্যামিলির মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর আপনারা অবশ্যই একবার এইভাবে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু লাগবে দুর্দান্ত। এবার দিয়ে দিলাম আমি কেটে রাখা মেথির শাক। ওই প্লেটেই সামান্য জল দিয়ে আমি দিয়ে দিলাম। আর কিন্তু আমি জল দেব না, যেহেতু শাক থেকে জল বেরোবে। এবার আমি দেব স্বাদ মতো লবণ। এই রেসিপিটি কিন্তু রুটি বা ভাত দুইয়ের সঙ্গেই কিন্তু ভালো লাগবে খেতে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার একসঙ্গে ভালো করে নাড়াচাড়া করে দেব।
এবার ঢাকা দিয়ে দেব। আমি 5 মিনিট বাদ ফিরে আসবো বন্ধুরা। দেখুন বন্ধুরা, 5 মিনিট বাদ ফিরে আসলাম। শাক থেকে কিন্তু অনেকটাই জল বেরিয়েছে। আবারও আমি একটু নাড়াচাড়া করে ঢাকা দেব। আবারও 2 মিনিট বাদ ফিরে আসলাম। দেখুন বন্ধুরা, আবারও আমি ভালো করে নাড়াচাড়া করে দেব। এই রেসিপিটি কিন্তু অসম্ভব সুন্দর হয় বন্ধুরা। এবার আমি দিয়ে দিলাম ছোলা আর বাদামের গুঁড়ো 2 চামচ। এবার একসঙ্গে ভালো করে নাড়াচাড়া করে দেব। এই মিশ্রণটি দেওয়ার ফলে কিন্তু এই শাকটির টেস্ট দ্বিগুণ হয়ে যাবে বন্ধুরা, আর মুখের স্বাদও বদলে যাবে। আপনারা অবশ্যই একবার এইভাবে বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। এবার একটু নাড়াচাড়া করে আমি নামিয়ে অন্য পাত্রে সার্ভ করে দেব। তাহলে সম্পূর্ণ রেসিপিটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন। আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে বন্ধুরা। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখুন বন্ধুরা, শাকটা কত সুন্দর লাগছে দেখতে।